বিএডিসির এই বিশাল মাঠটা নিয়ে জনশ্রুতির শেষ নেই। একপাশে পরিত্যক্ত গোডাউন, এটা পুরোপুরি মাঠ ছিল, আমাদের ছেলেবেলার মাঠ, টোটালি মাঠ ছিল। এখন মাঝখানে পুকুর খুঁড়ে মাঠটাকে কয়েক খণ্ডে ভাগ করে ফেলা হয়েছে। মাঠটাও আর আগের মতো নেই, খেলা টেলা হয় না মনে হয় না, এবড়ো থেবড়ো, না খেলা হওয়ার কোনো চিহ্ন নেই। বিশাল একটা মাঠ ছিল এখানে, যেখানে গোডাউন হয়েছে, একটা পুকুর হয়েছে, বিশাল বিশাল গাছ ছিল, গাছ কয়েকটা আছে দেখতে পাচ্ছি। এই মধ্যরাতে আকাশের চাঁদ ঠিক মাথার উপরে আসেনি, কাছাকাছি এসছে। মাঠের এই কর্নারটা, পূর্ব কর্নার যেটা, সেই কর্নার নিয়েই জনশ্রুতি এখন প্রচলিত আছে। ভয়ঙ্কর কিছু ঘটনা এখানে ঘটেছে। সেটা হচ্ছে, প্রথমে শুরু হয় ছিনতাই ডাকাতি দিয়ে। এখানে বেড়াতে আসা লোকদের দিয়ে শুরু, তারপর একজন খুন হয়। প্রথমে একজন মধ্যবয়স্ক লোক খুন হয় বাধা দিতে গিয়ে, সম্ভবত স্থানীয়। আমরা যদিও ছোটোবেলায় খেলতাম, এখনকার লোকদের কাউকে চিনি না এলাকা ছাড়া হওয়ার পরে। একজন খুন হয়। এই গাছটা নিয়ে কথা হয়েছে। এই গাছটা থেকে কিছু ছুঁড়ে ফেলতে দেখা যায়। অনেকেই নাকি দেখেছে, সিকিউরিটি গার্ড যারা আছে তারা দেখেছে এই গাছটা থেকে। এখানে নিচে একটা লাইটও দেওয়া হয়েছে, তারপরেও এই গাছ আর যেটা বলা হচ্ছে এই পাশে কর্নারটা, এখানেও লাইট দেওয়া হয়েছে একটা। এই কর্নারটা গিয়ে দেখা যায় কিনা দেখছি। নিঝুম চারদিকে। এই কর্নারটা নিয়ে কথা হয়েছে। কে না, কিছু নেই।
তো মধ্যবয়স্ক ওই লোকটার আত্মা নাকি, আমরা জানি যে অতৃপ্ত আত্মা বলে কিছু নেই, আমরা বিশ্বাস করি। তারপরেও অনেকেই বলেছে অতৃপ্ত আত্মা এখানে ঘুরে বেড়ায়। এবং এখানে সাহস করে দুজন ছেলে এসেছিল রাতে, জানি না কোন ফ্যান্টাসিতে কিংবা অ্যাডভেঞ্চার করার প্ল্যানেই এসেছিল কিনা, কিংবা গোস্ট হান্টিংয়ে। তারা কিছু একটা দেখে ভয় পায়, এই গাছের উপর থেকে পড়ে। সেটা মুখটা অনেকটা বিড়ালের মতো, মুখটা বিড়ালের মতো, আর শরীরটা মানুষের মতো, লোমশ শরীর, কালো। কিছু একটা এই গাছ থেকে নামতে দেখে তারা, দেখার পরে প্রচণ্ড ভয় পায়, চিৎকার করে এখান থেকে চলে যায়। যাওয়ার পরে একজনের রক্ত বমি শুরু হয়, তাকে মেডিকেলে নেওয়া হয় চিকিৎসার জন্যে, কিন্তু ডাক্তাররা তাকে বাঁচাতে পারেনি। তার সঙ্গী একজন যে ছিল সেও প্রচণ্ড ভয় পেয়েছিল। ভয় পাওয়ার পরে তাকে ডাক্তার টাক্তার দেখিয়ে সুস্থ করা হয়েছে, কিন্তু এখনও মাঝে মাঝে কিছু কিছু রাতে, রাতের বেলায় তাকে নাকি উদ্ভ্রান্তের মতো আচরণ করতে দেখা যায়। কাউকে চিনতে পারে না, নিজের পরিবারের লোকদেরও চিনতে পারে না। তো ওই মাঠটা ঘুরে গেলাম এবং দেখার চেষ্টা করলাম সেরকম কিছু আছে কি না এই মধ্যরাতে। আরেকটা ব্যাপার হচ্ছে, এটার সাথে অনেক নস্টালজিয়া জড়িত। এই মাঠটাই আমাদের খেলার মাঠ ছিল। স্কুলের সময়টা বাদ দিয়ে বাকি সময়টা এখানেই কাটতো, ফুটবল, ক্রিকেট সব কিছু নিয়ে। তেমন কিছু পেলাম না। সবাই ভালো থাকুন, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট টাইম।